Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের কবিতা নুন। নুন লেখা হচ্ছে জয় গোস্বামী, যিনি বিশিষ্ট একজন সাহিত্যিক হিসেবে পরিচিত হয়ে আছেন। তার পাশাপাশি তার জন্ম হচ্ছে আমরা জানি কলকাতায়, এবং সাহিত্য জগতে তার যে পদার্পণ সেটা একটা বিশিষ্ট স্থান তাকে দিয়েছে। তো নুনের সম্পর্কে আমরা আগের দিন কিছুটা পড়েছি। দেখা যাচ্ছে দুই ছেলে, এক ছেলে এবং তার বাবা, তাদের মধ্যে যে কথোপকথন, সেই কথোপকথনের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো তাদের জীবনের যে সংগ্রাম, প্রত্যেক মুহূর্তে জীবন তাদেরকে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন করে দাঁড়াচ্ছে। তারা বিভিন্নভাবে খাবারের সংস্থান করতে গিয়ে কঠোর পরিশ্রমে তাদেরকে কিন্তু দিন কাটাতে হচ্ছে। তার পাশাপাশি কি করছে যে রাত্রিবেলায় দুমুঠো খাবারের প্রতীক্ষা করছে, এবং সেই খাবারও যখন জোগাড় না হচ্ছে, সেই কষ্টতে দুজনের যে কষ্ট, সেই কষ্ট মেটানোর জন্য কিন্তু তারা নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। এবং ছেলে এবং তার বাবা দুজন মিলেই কিন্তু সেই নেশায় আচ্ছন্ন হয়ে ডুবে যাচ্ছে। কোনো রকমভাবে যাতে কষ্টটা তারা ভুলতে পারে সেটার জন্য কিন্তু তারা এভাবে লিপ্ত হয়ে যাচ্ছে। তো তারপর দেখা যাচ্ছে যে যে কদিন তাদের বাজার হচ্ছে, মানে যখন তাদের হাতে টাকা পয়সা থাকছে তখন কিন্তু মাত্রা অতিরিক্ত তারা বাজার করছে, কিন্তু যখন দেখা যাচ্ছে যে তাদের হাতে কিছু নেই, তারা কিন্তু কিছুই করতে পারছে না। তারপরে আবার যখন তাদের হাতে কাজ করার পর যখন প্রচুর পরিমাণে অর্থ তাদের হাতে চলে আসে, বাজার করার সাথে সাথে কিন্তু বাড়ি ফেরার সময় তারা গোলাপ চারাও নিয়ে আসছে। আমরা জানি গোলাপ ফুল কিন্তু অত্যন্ত সুন্দর একটা ফুল, যার ফুলের মাধুর্য এবং সৌন্দর্য মানুষের মন কিন্তু ভালো করে দেয়, এবং তাকে অত্যন্ত যত্ন সহকারে কিন্তু পালন করতে হয়। মানে একটা ছোট্ট চারাকে খুব যত্ন করে আগলে কিন্তু সেটাকে বড় করতে হয়। তাদের যে শখ সেটা ছিল হচ্ছে গোলাপ চারা এনে সেটাকে পুষ্ট দেওয়া, কিন্তু তারা কিনে তো এনেছে, কিন্তু কোথায় পুঁতবে, ফুল হবে কি হবে না, এই চিন্তা কিন্তু তাদের মাথায় অনবরত ঘুরে যাচ্ছে। এবং তারপরে সব চিন্তা বাদ দিয়ে তারা আবার নেশার আসক্ত হয়ে যাচ্ছে, গঞ্জিকাতে কিন্তু টান দিচ্ছে। তো এতদূর আমরা আগের ক্লাসে পড়েছিলাম, আজকে আমরা পরেরটুকু অংশ থেকে কিন্তু পড়তে শুরু করব। তো চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক। এরপরে দেখো বলছে, আমরা তো এতেই খুশি।
বলো আর অধিক কে চায়। বলছে ছেলে এবং বাবা তারা দুজন মিলে বলছে আমরা এতেই খুশি, আমাদের যে জীবন যেভাবে কাটছে, এই দুঃখ কষ্টময় একটা জীবন, এই জীবনেই কিন্তু আমরা অত্যন্ত খুশি আছি। এর থেকে আর অধিক কি চাই, এর থেকে বেশি খুশি আর কি চাই? এই যে শান্তি, এই যে দুজন মিলে একত্রে আছি, সে একত্রে থাকার যে আনন্দ, সে আনন্দটাই কিন্তু অত্যন্ত বেশি। এর থেকে আমাদের আর বেশি কিছু চাই না। বেশি বেশি কি হয়, আমাদের জীবনে যদি সুখ বা ধন সম্পত্তি এই সমস্ত কিছু আসে, তাহলে কি করি আমরা না, আমাদের নিজেদের যে মানুষজন থাকে তাদের থেকে দূরে সরে যাই। এর ফলে আমাদের যে বন্ধনটা, মানুষের সঙ্গে মানুষের যে বন্ধন, ছেলের সঙ্গে বাবার যে বন্ধন, ছেলের সঙ্গে মেয়ের যে বন্ধন, এই বন্ধন কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এই টাকা পয়সা, ধন সম্পত্তি, বাহ্যিক মেটেরিয়াল জিনিস যেগুলো, বাড়ি গাড়ি, এই সম্পত্তি যত বেশি থাকবে না তত বেশি সমস্যা হবে। তার জন্য বলছে এর থেকে বেশি কার কি চাই, এতেই তো আমরা যথেষ্ট খুশি। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। বলছে হেসে খেলে, অর্থাৎ কখনো হাসি কখনো কষ্ট, কষ্টময় জীবন হলেও তার মধ্যেও যেন আনন্দের একটু স্বাদ আমরা সেখান থেকে ঠিক বের করে নিই এবং সেভাবেই আমাদের দিন কিন্তু চলে যাচ্ছে। কি হয় আমাদের যারা হ্যাঁ দেখবো যে বাবা এবং ছেলের যে সংসার, এই সংসারে কিন্তু মায়ের সেই রকম জায়গা নেই বা মা হয়তো নেই তাদের, তো তারা দুজনেই কিন্তু দুজনের একে অপরের কিন্তু পরিপূরক বন্ধু। তাদের নিজেদের যে অসুবিধা, যে সমস্যা, যে ভালো মন্দ, দুজন কিন্তু দুজনের সঙ্গে বন্ধুর মতো ভাগ করে নেয়। তার জন্য কি হয়, হেসে খেলে কষ্ট করে কোনোদিন যদি খুব কষ্ট যায়, সে কষ্টের কথাও দুজনে ভাগ করে নেয় এবং কিছুটা হলেও সে কষ্ট তাতে লাঘব হয়ে যায়। এভাবেই কিন্তু তাদের দিন আস্তে আস্তে কেটে যাচ্ছে। মাঝে মাঝে চললেও না দিন, বাড়ি ফিরি দুপুর দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। কি হয়, মাঝে মাঝে চললেও না দিন, যদি দিন চলেও না, এরকম হয় যে কোনোদিন কাজও পেলাম না, এরকম দিন চলছে না, বাড়ি ফিরি দুপুর রাতে, দুপুরবেলায় বা রাত্রিবেলায় এরকম একটা দিনে কোনো একটা সময় যদি আমরা বাড়িতে ফিরি, খেতে বসে রাগ চড়ে যায়, খেতে বসে হঠাৎ করে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। ঠান্ডা ভাত, কড়কড়ে ভাত, বাসি ভাত যেটাকে বলে, সেই বাসি ভাতের ওপর একটু লবণ ছাড়া সেই ভাতের কিন্তু টেস্ট লাগে না। মানে তোমাদেরকে এখানে এটাই বোঝানো হয়েছে যে কোনো রকম পঞ্চব্যঞ্জন, পঞ্চ রকমের তরকারি পাতি, সবজি, মাছ মাংস ছাড়া একদম একটু সামান্য নুন দিয়ে হয়তো ভাতটা খাওয়া হবে, সেই ভাতে, ঠান্ডা ভাতে একটু লবণও নেই। এতটাই কষ্টের দিন যে তাদের সেই লবণটুকুনিও জোগাড় করার মতো সামর্থ্য নেই, মানে সামর্থ্য হয়নি সেদিন। তো তখন ভীষণভাবে তাদের রাগ চড়ে যায় যে হ্যাঁ, সারাটা দিন ধরে আমরা খাটছি, এ করছি, এত কষ্টে দিন করছি, কিন্তু কি হচ্ছে না শেষমেশে যখন একটু ভোজনের আশা করছি, ভোজনের জন্য বা খাওয়ার দিনের শেষে যখন খেতে বসছি, সেই খাবারের সঙ্গে পাঁচ রকমের তরকারি নাই বা থাকলো, শাক পাতা নাই বা থাকলো, একটু তো নুন থাকবে, সেই নুনটুকুনিও নেই। তখন কিন্তু তাদের মাথা একদম গরম হয়ে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি। বলছে রাগ চড়ে মাথায় আমার, মানে আমার যদি আমার মাথায় রাগ চড়ে যায়, আমি তার মাথায় চড়ি, মানে একে অপরের দুজন, মানে একজন রাগ করলে তো একজন তার রাগের ওপর মানে চড়ে উঠলো, মানে দেখা গেল যে ছেলেটা খুব রেগে গেছে, তো কি করে যে তখন মানে সে তার বাবার মাথায় খুব রাগ চড়ায়, মানে রাগ দেখায়, ফলায়। বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ বাপ বেটা দুজন মিলে এমন ঝগড়া করি যে সারা পাড়াটা মনে হয় মাথায় করে নিয়েছি। অর্থাৎ কি হয়, কোনো সাধারণ ফ্যামিলি, অতি সাধারণ দরিদ্র ফ্যামিলিতে তাদের ভাই আর বোন, ভাই আর ছেলে এবং বাবা, এবং সেই দরিদ্র পরিবারের খোঁজ কিন্তু কেউ রাখে না। তাদের অনেক সময় দেখা যায় যে কোনো কিছু না থাকলে প্রতিবেশী এসেও কিছুটা দেয় বা কিছুটা করে, কিন্তু এই ক্ষেত্রে কি হয়েছে, প্রতিবেশীরাও তাদের সঙ্গে সেই সম্পর্ক কিন্তু রাখে না। তার কারণে কি হয় যে মানে কোনো কিছু হলেও, কোনো অসুবিধা হলেও কিন্তু বাপ বেটা দুজন মিলেই কিন্তু ঝগড়া করে, মানে প্রতিবেশীরা তাতে কিন্তু কোনো হস্তক্ষেপ করে না। সারা পাড়াটা যেন মনে হয় তারা মাথায় করে নিয়েছে, মানে এমন ঝগড়া তাদের লাগে সামান্য জিনিস থেকে, মানে তারা দুজন দুজনের যে ভেতরে রাগ পুষে রেখেছিল বা তাদের যে সারাটা জীবনের যে কষ্ট, সেই কষ্টটা তখন তাদের ওই ঝগড়া বা তাদের এই কলহর মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে আসে। তাই বলছে যে যখন আমার মাথায় ওই নুন দেখে খেতে বসার সময়ও যদি এক ফোঁটা নুন না থাকে সেই ঠান্ডা ভাতে লবণ ছাড়া, তোমরাই ভাবো কেমন লাগবে খেতে, মানে একদম বেস্বাদই হয়ে যায়। এমনিতেই ঠান্ডা ভাত খাওয়া যায় না, তার উপর আবার সেটাতে একটু লবণ নেই, সেই ভাতটা খেতে এত বিচ্ছিরি হবে। সেই ভাতটাও মানে যখন খেতে বসছে তখন যদি লবণ দেখতে না পায়, সে তার মাথায়, ছেলের মাথায় তখন কিন্তু প্রচণ্ডভাবে মাথা গরম হয়ে যায়, রাগ চড়ে ওঠে। সেই রাগটা তখন কি কার ওপর ফলায়, তার যেহেতু তার সাত পাঁচে আর কেউ নেই, বাবা ছাড়া আর কেউ নেই, তাই কিন্তু তার বাবার উপরেই রাগটা পুরোপুরি ফলায়। এবং তখন সেই রাগটা এতটাই ফলায় বা দুজনের মধ্যে এতটাই রাগারাগি চলে আসে যে মানে একদম কি বলবো, মানে খুব বড়সড় কিছু একটা, দুজন মিলে মানে এতটাই ঝগড়া করে যে সারাটা পাড়া মাথায় তোলে। সারা পাড়া মাথায় তোলার অর্থই হচ্ছে প্রচন্ড কলহ যেটা হয়, প্রচন্ড, মানে দেখা গেল 1 ঘন্টা 2 ঘন্টা ধরে ঝগড়া করে যাচ্ছে, খাওয়া না নাওয়া খাওয়া তো পুরোপুরি বাদ হয়ে গেছে, ওরা ঝগড়াতেই মশগুল হয়ে গেছে একদম। সেই রকম যখন হয় সেই সিচুয়েশনের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। বলছে করি তো তা কার তাতে কি, আমরা যে ঝগড়া করছি তাতে কার কি, মানে কার কি এসে যায় তাতে, কেউ তো সেই দিকে হস্তক্ষেপও করে না যে তাদের বা মানে কি হয় যখন আমরা বড় লোক বা বড় মানুষদের জিনিস দেখি, যেমন দেখা গেল একটা কোনো সেলিব্রিটির বাড়িতে ধরো কোনো কিছু এলো, কোনো একটা নতুন জিনিস এলো, বা ধরো একটা সামান্য কুকুরও মারা গেল, তো সেটাই আমরা দেখবো যে খবরের হেডলাইন কিন্তু সেগুলো চলে আসে। মানে কোনো সেলিব্রিটি বা কোনো বড় লোক বা কোনো নামকরা ব্যক্তির বাড়িতে যদি একটা সামান্যতম জিনিস হয় যেটা সত্যিই আসার মতো নয় খবরে, এমার্জেন্সি কিছু নয় বা অতি সাধারণ একটা বিষয়, সেটাও কিন্তু খবরে একদম হেডলাইন করে ব্রেকিং নিউজ হিসেবে দেখায়। কিন্তু যখন কোনো সাধারণ ফ্যামিলির বড় সড়ো কষ্ট হয়, যেমন এই যে যাদের ফ্যামিলিতে এরকম সারাটা দিনে কাজ করার পরও ভাতে লবণটুকুনি জোটানোর ক্ষমতা আসে না, এত বড় যে ঘটনা, তাদের দিনের শেষের খাবার মানে আমাদের তো বেসিক নিডস তিনটে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। তো এই বেসিক নিডসেও যখন আমাদের সমস্যা হয়, খাবারের দিক থেকে যখন আমরা সেটা পাই না, তখন কিন্তু সেই দিকটাও একটা বড় সড়ো দিককেও কিন্তু কেউ হেডলাইন তৈরি করতে চায় না। তারা তো সামান্য লোক, তাদেরকে কেউ চেনে না, তাদেরকে দেখিয়ে কি হবে? মানে তাদের মানসিকতা এটাই তৈরি হয়ে থাকে যে একটা সামান্য লোককে হেডলাইনে দেখে তো কোনো লাভ নেই, একে তো এত মানুষ চেনেও না জানেও না, ফালতু এদিকে দেখানো মানে আমাদের চ্যানেলের টিআরপি খারাপ করে দেওয়া, বা যাই হোক যে নাম থাকে সেই নামে পাশে চুনকালি মাখানো, এরকম একটা বিষয়। তো এত বড় ঘটনাতে কারোরই যেন কিছু এসে যায় না, পাড়া প্রতিবেশীও যেন ভ্রুক্ষেপ করে না, তাদের বাপ বেটার মধ্যে ঝামেলা যা খুশি তারা করুক গে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এবং কি বলবো, মানে এতটাই সামান্য, এতটাই তাদের ভূমিকা কম সমাজে, যে কেউ যেন মানে ভুল করেও তাদের দিকে তাকায় না, বাপ বেটার দিকে। তো তাই বলছে যে করি তো কার তাতে কি, যে দুপুরবেলায় নাওয়া খাওয়া বাদ দিয়ে, দুপুরের খাওয়া বাদ দিয়ে আমরা দুজন মিলে যে ঝগড়া করি তাতে কার কি এসে যায়, কিছুই তো এসে যায় না, কেউ তাতে ভুল করেও দৃষ্টিপাত দেয় না। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। বলছে, শেষে বলছে যে আমাদের যে শুকনো ভাত, যে ভাত দিয়ে, যে ভাতই হচ্ছে মানুষের কি বলবো, খাবারের প্রথম বিষয়, মানে ভাত হচ্ছে দুমুঠো ভাত হচ্ছে সারাটা মানুষের সারাটা দিনের একটা খাবারের একটা বিষয়বস্তু। তো সেই ভাতের যাতে ব্যবস্থা হোক, সেই ভাত যাতে কোনোভাবে সেই ভাত যেন ভাতে যেন লবণের ব্যবস্থা হয়, সেই সাধারণ মানুষের কথা ভেবেই যেন সেই খাবারের সমস্ত যারা দরিদ্র মানুষের, সেই দরিদ্র মানুষের যে কি বলবো খাবারের যে আকাঙ্ক্ষা, মানে তাদের খাবারটার নিম্নতম সব থেকে কি বলবো কনিষ্ঠতম যে উপকরণ নুন, সেই কনিষ্ঠতম উপকরণেরও যেন ব্যবস্থাটুকুনি করা হয়, সেই আবদার বা সেই অধিকার বোধ থেকেই কিন্তু কবি এই প্রশ্নটা এই কি বলবো অভিব্যক্তিটা এখানে প্রকাশ করেছেন যে আমাদের শুকনো ভাতে, আমাদের যে শুকনো ঠান্ডা ভাত, সেই ভাতে যাতে লবণের ব্যবস্থা করা হয়, সেই কিন্তু সেটা, সেই দিকটা কিন্তু দেখা হোক, সেই উত্তরটা মানে সেই যে কমেন্টটা, কমেন্ট বলা যায় বা কোনো আবদার রেখে কবি এই পুরো কবিতাটা শেষ করেছেন। তো আমি প্রথম থেকেই তোমাদেরকে বলছি যে এটা কিন্তু প্রচণ্ড একটা দরিদ্র পরিবারের যে ঘরের কাহিনী, যে ঘরের কাহিনী দূর দূরান্তের মানুষের কানে অবধি পৌঁছায় না, সেই কাহিনী কিন্তু কবি এখানে তুলে ধরেছেন। যে সমস্যাটা, যে গুরুতর সমস্যাটা তিনি এখানে বুঝিয়েছেন যে আমাদের সাধারণ পরিবার, অতি সাধারণ যারা গরিব পরিবার, তাদের পরিবারে আমরা হয়তো বিলাসবহুলভাবে থাকছি, কিন্তু তাদের পরিবারে নুন আনতে পান্তা ফুরোয় এরকম অবস্থা যাদের, তাদের কিন্তু এই নুনে, সামান্যতম নুনের ব্যবস্থাও কিন্তু নেই। তাই তাদের যেভাবে জীবন যায় সেটা আমরা ধরাছোঁয়ার বাইরে, আমাদের মানে কল্পনার অতীত। সেই জিনিসটা মাথায় রেখেই কিন্তু কবি শেষের যে লাইনটা, সেই লাইনটা কিন্তু সকল পাঠকদের উদ্দেশ্যে বলেছেন যে এই সমস্ত মানুষের দিনের শেষে ভাতে যাতে প্রথম উপকরণ যেটা নুন, সেই নুনের ব্যবস্থা যাতে করা হয়, সেই কথাই কিন্তু এখানে বলেছেন। এরপর আমরা কবি পরিচিতিটা পড়ব। দেখো বলেছে জয় গোস্বামী, যার জন্ম হচ্ছে 1954 সালে কলকাতায়। 1954 সালে কলকাতায় তার জন্ম তিনি নেন। বাংলা সাহিত্যের এক খ্যাতিনামা কবি। বাংলা সাহিত্যে তিনি একজন নামকরা খ্যাতিনামা, যার খ্যাতি আছে, অনেক মানুষ তার সম্পর্কে জানে, সেরকম একজন কবি কিন্তু তিনি। তার উল্লেখযোগ্য কবিতার বই প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, এই সমস্ত কিন্তু তাদের কবিতার বই। আমাদের যে আলোচ্য পাঠ্যাংশটি, এটা কিন্তু ভুতুম ভগবান নামক ইয়ে থেকে নেওয়া হয়েছে, গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এছাড়াও আছে বজ্র বিদ্যুৎ খাতা, পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য একক, ভালোটি বাসিব, শিবির, গারদ গারদ প্রভৃতি। এই সমস্ত কিছু কিন্তু তার লেখা বই। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। কাব্য এবং মানে কাব্য উপন্যাস মানে তার কবিতা সহকারে যে উপন্যাস লেখা হয় সেটাকে কাব্য উপন্যাস বলা হয়। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। বাংলা আলোচনায় তার লেখা আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান উল্লেখযোগ্য সংযোজন। তো আমরা আজকের এই ক্লাসটা এখানেই সমাপ্ত করছি।